আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি মূলত আপনাদের মাঝে শেয়ার করব, আমি আজকে ফ্রিজ পরিষ্কার করেছি, ডিপ ফ্রিজ নর্মাল দুটোই পরিষ্কার করে নিয়েছি। তো সেটাই একটু শেয়ার করব, আর আজকের মজার রান্না তো সেটাও শেয়ার করব। তো এই তো দেখুন, আমি প্রথমে আমার ফ্রিজটা দেখাচ্ছি। দেখুন ফ্রিজটা কতটা নোংরা হয়েছে, আর ফ্রিজে কিন্তু অনেক বরফ পড়েছে। যেহেতু আমি বাবুর কারণে ফ্রিজ অনেক দিন ধরেই পরিষ্কার করব করব করে করা হচ্ছিল না। তো ফ্রিজে বরফ পড়ে আমি কিন্তু একটু কাছে থেকে দেখাচ্ছি, বরফ পড়ে কিন্তু আমার ফ্রিজে জায়গা অনেক কম হয়ে গিয়েছিল। তো এই তো দেখুন, আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়েছি। আর এই তো দেখুন বরফ ভেঙে পড়ে গেছে যে। তো ফাইনালি আমি কিন্তু ফ্রিজটার সব বরফ বের করে ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। এই তো দেখুন, তো অতটা আমি দেখাইনি, তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই যে তারপরে কিন্তু আমি একে একে সব গুছিয়ে নিয়েছি দেখুন। আর এখন কতটা জায়গা ফাঁকা, এই যে এই জায়গাগুলো কিন্তু একেবারে লোড ছিল। তো আমি এই যে এখানে বক্সে কিছু দুধের সর রেখেছি, ঘি বানাবো। তারপরে যে নারকেল আছে এই বক্সগুলোতে, ওখানে আমের কাত আছে। তারপরে যে এখানে আমি কিছু মাছ রেখেছি পলিতে, সুরমা মাছ, ইলিশ মাছ, এখানে আছে গোশ, পেছনে আছে গরুর গোশ, এখানে একটা আস্তা মুরগি আছে। তো এরকম করে আমি এখানে এগুলো রেখেছি দ্বিতীয়টায়। আর এই যে একেবারে প্রথম যেটা, এখানে আমি দুধের যে ছোট বোতলগুলো এখানে দাঁড় করে রাখা যায় ওগুলো রেখেছি। আর এই বক্সে আছে চিংড়ি মাছ, শোল মাছ। তারপরে এই তো দেখুন এখানে পিছনে আছে গরুর গোশ। আর দেখুন এখানে কিন্তু অনেক জায়গা ফাঁকা, এই যে দেখুন, আসলে বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু দেখুন এখন অনেক ফাঁকা হয়েছে। আর এই জায়গাগুলো কিন্তু একেবারেই লোড ছিল। তো তারপরে এই তো আমি একটু নর্মালটা এখন দেখিয়ে দিচ্ছি। নর্মাল ফ্রিজও আমি পরিষ্কার করে নিয়েছি। এই তো আমি বেশি কিছু রাখিনি এখানে। তো ওই যে একটা ঝুড়ি আছে, ঝুড়ির ভিতরে আছে মুরগির ডিম আছে, তারপর এখানে একটু মিষ্টি কুমড়া আছে। এই যে পলি ব্যাগটা আছে কিছু চাল কুমড়োর মোরব্বা কিনে নিয়ে আসছিল। পিছনে একটা বক্সে আছে চেপা শুটকি। আর এই তো এখানে আমি আমার কেকের যাবতীয় কালার ফুড এই সমস্ত রাখি। এখানে আছে কিছু ড্রাই ফ্রুটস, এই পলি ব্যাগে আছে আদা। তো এভাবে আমি কিছু রেখে দিয়েছি। এই যে এখানে গুড় আছে। তো এই তো, আর এই যে প্রথমটা ডিম আমি এখানে রাখিনি, এখানে আছে বাবুর কিছু মানে গ্যাস দেওয়ার কিছু ওষুধ আর সাপোজেটার, তো এগুলো আছে। এই তো দেখুন ওখানে আমি মশলা বেটে রেখেছি। তো এবার আমি রান্নায় চলে যাব।
ফ্রিজ পরিষ্কার করতে অনেকটা সময় লেগেছিল, 12টা বেজে গেছিলো। তো এই তো আমি রান্নায় চলে আসছি। এখানে আমি কিছু পোয়া মাছ নিয়েছি, 3টা। জানি না আপনারা এই মাছটাকে কী মাছ বলেন, এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছটা আমি কেটে নিয়েছি যেহেতু একটু বড় ছিল। আর এই যে এখানে আমি বেগুনও কেটে নিয়েছি। তো এই তো মাছে আমি একটু হলুদ লবণ মেখে তারপরে ভেজে নেব। বেগুনও হলুদ লবণ মেখে ভেজে নেব। রান্নাটা প্রতিদিনের মতোই, কিন্তু শুধু মাছটাই একটু ভিন্ন। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এই মাছটা কিন্তু খুবই নরম থাকে, এগুলো ভাজার থেকে যদি কষিয়ে রান্না করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একটু সাবধানে এই মাছটা একটু নাড়াচাড়া করবেন। আর এই মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু আসলে আমরা যেখানে থাকি এখানে এই মাছটা পাওয়া যায় না। তো এই তো আমি মাছগুলো কিন্তু একে একে সব দিয়ে দিয়েছি, খুব ছিট ছিল তো তখন আমি অতটা ভিডিও করতে পারিনি। আমি দিয়ে এই যে এখন এক পাশ ভাজা হলে আমি উল্টে দিয়ে মাছগুলো তুলে নিয়েছি। তারপরেই তো আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু ভিডিওটা একটু কেটে কেটে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাইনি। তারপরেই তো পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়ে এখানে আমি আর এই তো ভেজে রাখা বেগুন আর মাছ, তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে কিছুটা তেল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এটা। তো যেহেতু আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই কারণে কিন্তু আমি বেশি দেখাইনি, কেটে কেটেই দেখাচ্ছি একটু। তো প্রতিদিন আমি যেরকম রান্না করি আজকেও ঠিক সেই রকমই রান্না করেছি। তো এই তো মাশাআল্লাহ আমি কিন্তু কষিয়ে এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এগুলো একটু পানিটা ফুটে আসলে এখানে মাছটা আমি আস্তে করে দিয়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো খুবই নরম। এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর একটা কথা বলি, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি কিন্তু এই যে মাশাআল্লাহ আমার তরকারিটা নামিয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছিল, খেতে অনেকই আমি হয়েছিল। তারপরে এই যে বিকালবেলা আমি এখানে 2 পিস চিকেন নিয়ে নিয়েছি, লেগ পিস। তো এটা আসলে আমি ফ্রাই করে নেব আমার মেয়ের জন্য। তো আমি এখানে কিছু মশলা একসাথে করে মেখে রেখেছিলাম। তো এবার এই মশলাটা আমি চিকেনের সাথে ভালো করে ম্যারিনেট করে নেব। তো আমি একটু হাত দিয়েই মেখে নেব ভালো করে। তো হাত দিয়ে এই যে দেখুন আমি খুব ভালো করে মশলাটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি 3 ঘন্টার জন্য, মানে 3 ঘন্টাই টাইম ছিল, যেহেতু আমার তো ফ্রিজ পরিষ্কার করতে অনেকটা লেট হয়ে গেছে। তারপর বিকালবেলা যেহেতু ভাজবো, তো আমি 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তারপরে তো দেখুন আমি বিকেলবেলা ফ্রিজ থেকে বের করে নিয়ে এগুলো আমি আবারও একটু হাত দিয়ে ভালো করে একটু করে নিচ্ছি, মেখে নিচ্ছি। তারপরে আমি এই যে এখানে কিছু ব্রেড ক্রামস নিয়েছি, এর ভিতরে একটু গড়িয়ে আমি এই যে এখানে একটা ডিম ফেটে নিয়েছি, ডিমে দিয়ে আমি এটা আবারও ব্রেড ক্রামসে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা ফ্রাই প্যানে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, একটু সাবধানেই দিবেন। তো এভাবে আমি দুটোই দিয়ে আমি খুব সুন্দর করে আমি এটা ফ্রাই করে নিব। তো এটাও কিন্তু আমি পুরোপুরি দেখাচ্ছি না, একটু শেয়ার করলাম। এই যে তো এক সাইড ভাজা হলে আমি এভাবে অপর পাশে উল্টে দিয়ে দিয়েছি। তো এভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখুন অনেক ইয়ামি হয়েছে কিন্তু। আর এখানে দুই বোন কিন্তু বসে পড়েছে খাবার জন্য। আমি এখানে চা নিয়ে নিয়েছি, এই যে ওখানে ওদের একটু সস দিয়েছি। তো দিয়ে এই যে দেখুন ওরা এখন খেতে বসেছে। আর আমার ছোট মেয়ে কিন্তু সস পেলে ওর আর কিছু লাগে না। দেখুন সস খাওয়ার জন্য কিন্তু খুবই খুশি, ও শুধু বাটিটাই নিয়ে নিচ্ছে। ও আবার ফোনে যে টিকটক দেখছিল, এই তো দেখুন। তো এই যে ওরা দুজনে খাচ্ছে, দেখুন ও একটা লেগ পিস নিয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব প্লিজ। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।